হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব সাত, লেখা সিদরাতুল মুনতাহা। তোহা বিছানায় বসে হাঁটুতে মুখ রেখে কাঁদছে। পাশে বসে আছে মৌমি। সময় সন্ধ্যার কাছাকাছি, মাগরিবের আজান দিয়েছে। জায়গাটা তোহার বেডরুম। তোহা মৌমির সাথে আজ সারাদিনের সব ঘটনা বিস্তারিত আলোচনা করেছে। আমিরের কুপ্রস্তাবের কথা বলেছে। বলার সময় তোহা কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছিল। মৌমি বাকরুদ্ধ হয়ে তাকিয়েছিল। ভয়ে ওর কলিজা কেঁপে ওঠে, মাথা ঝিমঝিম করে, মুখে হাত দিয়ে বিস্ময়ের সুর তুলে বলে, তোকে আগেই বলেছিলাম তোহা, এই ধরনের মানুষ ডেঞ্জারাস হয়। এখন আর কি বলবো, বিপদটা তুই নিজেই দাওয়াত করে এনেছিস। তোহা আকাশ পাতালে একত্র করে কান্না শুরু করলো। কাঁদতে কাঁদতে বলল, তুই বিশ্বাস কর মৌ, উনি যদি তখন আমাকে বলতেন ওনার সামনে দাঁড়িয়ে বিষ খেতে, তাহলে আমি সেটাই করতাম, নির্দ্বিধায় করতাম। যদি বলতেন গলায় ফাঁস লাগাতে কিংবা নিজের হাতের শিরা কেটে ফেলতে, আমিও তাও রাজি হয়ে যেতাম। যত কঠিন কাজই হোক না কেন ওনার জন্য আমি সব করতে রাজি হয়ে যেতাম। কিন্তু তাই বলে এমন নোংরা কাজ, এতটা নোংরা। তোহা আবার শুরু করলো আর্তনাদ করে কান্না। মৌমি কিছু একটা ভেবে চিনতে হঠাৎ বলল, আচ্ছা তুই এত নেগেটিভ নিচ্ছিস কেন ব্যাপারটা? একবার পজিটিভলি চিন্তা করে দেখ, উত্তর পেয়ে যাবি। তোহা তাকিয়ে বলল, এখানে পজিটিভ চিন্তা করার কোনো সুযোগ আছে? উনি আমাকে কি করতে বলেছিলেন সেটা তো তোকে আমি পরিষ্কার করে বললাম। কিছু বাড়িয়েও বলিনি, আবার কমিয়েও বলিনি, ঠিক যা হয়েছে তাই বলেছি। বুঝেছি দোস্ত, সেই জন্যই বলছি তুই পজিটিভলি ভাব। উনি যখন আমাদের কিডন্যাপ করেছিলেন তখন কিন্তু আমি ভয়ে ছিটিয়েছিলাম, আর তুই চরম সাহস দেখিয়েছিলি। ওই রকম কঠিন পরিস্থিতিও বারবার হাসি তামাশা করে ওনাকে অবাক করে দিচ্ছিলি। তোর আচরণে সবাই হতভম্ব হয়ে যাচ্ছিল। আমির হোসাইন খান তো বুদ্ধিমান মানুষ, উনি অন্তত এইটুকু বুঝতে পেরেছেন তিনি অস তুই অসম্ভব সাহসী একটি মেয়ে, আর তোর দ্বারা সব কিছু করা সম্ভব। কিন্তু শত হলেও তুই মেয়ে, মেয়েরা জীবন নিয়ে বাজি ধরতে পারে, শারীরিক মানসিক সব রকম কষ্ট সহ্য করার ক্ষমতা রাখে, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে, কিন্তু সম্মান সেটা কোনো মেয়ে কখনো বিসর্জন দিতে পারে না। তাই উনি এই চালাকিটা করেছেন তোর সাথে। তোকে কঠিন কোনো টাস্ক দেননি, সরাসরি তোর সম্মানে আঘাত করেছে। বলা যায় অনেকটা সাইকোলজি খাটিয়েছেন। এটা নোংরা কথা শুনে যেন তুই ওনাকে বিরক্ত করা বন্ধ করে দিস, ওনাকে সম্পূর্ণ ভুলে যেতে চাস, ওনার সম্পর্কে তোর মনে ঘৃণা জন্মায়। আর দেখ, ঠিক সেটাই হচ্ছে। উনি পুরোপুরি সফল। আসলে উনি বুদ্ধিমান, তোর মতো মেয়েকেও কেমন অনায়াসে জব্দ করে ফেলেন। মমি হাসলো। তোহা ভুরু কুঁচকে চোখ মুছল। এই প্রথম মমির বুদ্ধির প্রশংসা করতে ইচ্ছে করছে। এত সহজ বিষয়টা তোহার মাথায় আগে কেন এলো না? আমির যখন তোহাকে এই অফার করেছিল তখন তোহার উচিত ছিল মুচকি একটা হাসি দিয়ে রাজি হওয়া আর সত্যি সত্যি সেই কাজ করার পদক্ষেপ নেওয়া। আমির হয়তো তখন সঙ্গে সঙ্গে তোহাকে আটকাতো আর রেগে মেগে বলতো, পাগল নাকি তুমি? গেস্ট লস্ট, আর কখনো আমার সামনে আসবে না। তো হাসতে হাসতে বলতো, অবশ্যই আসবো মিস্টার ক্রাশ, আপনি যে আমার আসক্তি, আপনার সামনে না আসলে আমার একটা দিনও কাটে না, আমি দিশেহারা হয়ে পড়ি।
চোখে সরিষা ফুল দেখি, অসুস্থ হয়ে যায়। বিশ্বাস করুন, I love you very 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 much. তারপর আবার একটা ফ্লাইং কিস। তখন আমির কি করতো? আবার তোয়ার ঠোঁট কেটে দিত। তোয়া ঠিক করলো সে কাল আবারও আমিরের অফিসে যাবে এবং আমিরের সাথে গেমটা খেলতে অবশ্যই রাজি হবে। তখন কি করবে আমির? রিমনি টেবিলে হাত রেখে হাতের উরুর সাথে মাথা ঠেকিয়ে ল্যাম্প লাইটের দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে। অন্য হাতে ল্যাম্প লাইটের সুইচ দিয়ে অন অফ করছে আর মনে মনে বলছে yes no yes no. Lamp light একবার জ্বলছে একবার নিভছে। রিমনি অপেক্ষায় আছে কখন মিস হবে। এক ধরনের টস খেলা বলা যায়। মনে মনে ইয়েস নো বলার কারণ হচ্ছে একটা কঠিন সিদ্ধান্ত গ্রহণ। যেই সিদ্ধান্ত রিমনি ল্যাম্পলাইট জ্বালাতে মিস করবে, সেই মুহূর্তে যদি তার বলা লাস্ট ওয়ার্ড ইয়েস হয় তাহলে সে নীলাভ্রকে ফোন করবে, আর যদি না হয় নো হলে রিমনি কী করবে নিজেও জানে না। রিমনি ল্যাম্পলাইট নিভিয়ে দিল। টস টস খেলতে এখন ভালো লাগছে না, একটু পর আবার শুরু করা যাবে। রিমনি চোখ বন্ধ করলো। কাল বিকালের অবিস্মরণীয় ঘটনাগুলো চোখের সামনে ভাসছে। নীলাভ্র রিমনিকে নিয়ে যায় নারায়ণগঞ্জের সাবদি গ্রামে। ওখানে গিয়ে রিমনি এত অবাক হয় যে গন্তব্যের আসল উদ্দেশ্য ভুলে যায়। গতকাল নিমো নামের একটা ছেলের জন্মদিন ছিল। প্রায় বিশ জনের মতো পথশিশু আমন্ত্রিত হয় জন্মদিনে। রিমনি নীলাভ্র মিলে সর্বমোট বাইশ জন ছিল ওরা। নিমো মডেল রিমনি তাবাসসুমের অনেক ভক্ত। সে নীলাভ্রের কাছে জন্মদিনের উপহার হিসেবে চেয়েছিল রিমনির একটা অটোগ্রাফ। কিন্তু নীলাভ্র কী করলো? সরাসরি রিমনি তাবাসসুমকেই নিমোর সামনে হাজির করলো। নিমো এত অবাক হলো যে রিমনির চোখ নাক ঠোঁট সব হাত দিয়ে দৌড়ে দাঁড়িয়ে দেখছিল। রিমনির সুরসুরি লাগলেও খুব মজা লাগছিল। আর বাচ্চারা তো সারাক্ষণ রিমনিকে ঘিরেছিল, যেন অমূল্য সম্পদ পেয়ে গেছে, একটু ছাড়লেই হারিয়ে যাবে। ওদের এত খুশি দেখে রিমনি নিজের কষ্ট ভুলে যায়, মেতে ওঠে বাচ্চাদের সাথে আনন্দ খেলায়। নিমো নামের পাঁচ বছরের বাচ্চা ছেলেটা সারাদিন রিমনির হাত ধরে হাঁটে, বিভিন্ন ধরনের ছড়া শোনায়, গল্প বলে। নিমোকে নিয়ে কেটে যায় বিকাল। গ্রামের ছোট একতলা বাড়িতে নিমোর থাকে। নীলাভ্রের সাথে নিমোর কী সম্পর্ক জানা নেই, তবে নিমো বলে নিম্র নীলাভ্র ভাইয়া নাকি ওর সব থেকে ভালো বন্ধু এবং নীলাভ্র কখনো কথা দিয়ে কথার বরখেলাপ করে না। নীলাভ্রর কাছে কেউ কিছু চাইলে নীলাভ্র সেটা অবশ্যই এনে দেয়। তখনই রিমনি নিমোর কাছে নালিশ জানায়, মিথ্যে কথা, আমিও তোমার নীলাভ্র ভাইয়ের কাছে একটা সাহায্য চেয়েছিলাম, সে কিন্তু আমাকে সাহায্য করেনি আর করবে বলে মনে হয় না। নিমো আত্মবিশ্বাসের সাথে বলল, নীলাভ্র ভাইয়া কাউকে ফিরিয়ে দেয় না, সবাইকে সাহায্য সাহায্য করে। সে সব পারে সুপারম্যানের মতো, তোমাকে অবশ্যই সাহায্য করবে, আমার কথা মিলিয়ে নিও। রিমনি বলল, তাই? দেখা যাবে কেমন সাহায্য করে তোমার নীলাভ্র ভাই। রিমনি আর চোখ নীলাভ্রের দিকে তাকালো। নীলাভ্র শুধু মুচকে আসলো, বেশি কথা বললো না তখন। বাচ্চাদের সামনে সে চুপচাপ ছিল। মিলি নামের একটা মেয়ে হঠাৎ এসে রিমনির কানে সাবদি ফুল গুঁজে দেয়।
তারপর রিমনির গালে চুমু খায়। রিমনি তখন বুঝতে পারেনি, কিন্তু পরে বুঝতে পেরেছিল মিলি এটা নীলাভ্রের নির্দেশে করেছে। নীলাভ্র ওই মুহূর্তে ক্যামেরাবন্দি করে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়। সন্ধ্যা নামের আগে শুরু হয় বাড়ি ফেরার পালা। সবাই একসাথে রিমনি নীলাভ্রকে বিদায় জানায়। সব বাচ্চারা আলাদা আলাদা করে রিমনিকে জড়িয়ে ধরে। রিমনি সবাইকে খুশি করার জন্য সবার কপালে চুমু খায়। নীলাভ্রের কাজ ছিল শুধু ছবি তোলা। এত ছবি যে কেন তুলেছিল রিমনি বুঝতে পারেনি তখন, তবে এখন বুঝতে পারে। ফিরে আসার সময় ঘটনা। নীলাভ্রের হাতে গাড়ি স্টিয়ারিং, গাড়ি চলছে। রিমনি জানালা লাগিয়ে নিকাব খুলল। নীলাভ্র বলল, ওটা পরে থাকুন ম্যাডাম, খুলবেন না। কেন? এখন তো মোটামুটি ফাঁকা রাস্তা, অন্ধকার, একটু পর অনেক ভিড় হবে, আলো আসবে, তখন ওই চাঁদপানা সব মুখ সবাই দেখে নেবে। ধরা খাবেন ধরা। ধরা খেলে আমি খাবো। আপনার অসুবিধা হচ্ছে কেন? মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে থাকে, আবারও প্রমাণিত। দেখুন, ফালতু কথা বলবেন না, আপনি কিন্তু সীমা অতিক্রম করছেন। সীমা? ওকে তো অনেক আগেই অতিক্রম করে এসেছি ম্যাডাম। ওর মধ্যে আটকে থাকলে আজকে আমার কিচ্ছু হতো না। এই যে এখন আপনার সাথে পাশাপাশি বসে আছি, একসঙ্গে জার্নি করছি, এটাও হতো না। নীলাভ্র হাসল। রিমনি মুখ বিকৃত বলল, মানে কি বলতে চান? নীলাভ্র আবার হেসে বলল, সীমা আমার এক্স গার্লফ্রেন্ডের নাম, এবার বুঝেছেন? রিমনি ভ্রু উঁচু করে বলল, ও হ্যাঁ বুঝলাম, কিন্তু ওর কথা আসলো কেন? আপনি তো নাম নিলেন, না হলে আমার ঠেকা পড়েনি ওর কথা টেনে এনে আজাইরে গ্যাস গ্যাস করার। আপনি তো এমনি অনেক আজাইরে গ্যাস গ্যাস করেন। তা করি, তবে যে বিষয়ে আগ্রহ থাকে সে শুধু সে বিষয়ে। ও, তার মানে আপনার এক্স গার্লফ্রেন্ড সীমার বিষয়ে আপনার কোনো এখন কোনো আগ্রহ নেই? আগ্রহ থাকা উচিত? একদম না। আপনার কয়টা এক্স আছে ম্যাডাম? আমি আপনার সাথে বাড়তি কথা বলতে চাই না। আর শুনুন, মিথ্যে বলে আমাকে সাবদি গ্রামে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। আপনি আমাকে সত্যিটা বললেও কিন্তু আমি আপনার সাথে যেতাম। নীলাভ্র হেসে বলল, মিথ্যে কখন বললাম? আপনি বলেছেন গোপনে আমার ভিডিও ধারণকারীকে খুঁজে দিবেন, কিন্তু আপনি তো কথা রাখেননি। আপনার সেন্স অফ হিউমার কয় পার্সেন্ট ম্যাডাম? হঠাৎ এই প্রশ্ন কেন? দরকার আছে? রিমনি জানালার দিকে মুখ ঘুরিয়ে বলল, আপনি বলুন। জিরো পার্সেন্ট। একদম অপমান করার চেষ্টা করবেন না। এই যে আবারও প্রমাণ করলেন আপনার সেন্স অফ হিউমার আসলে জিরো পার্সেন্ট। রিমনি রাগলো, তবে রাগটা প্রকাশ করলো না। নিচু গলায় জিজ্ঞেস করলো, আপনার এমন মনে হওয়ার কারণ কি? কারণ আপনি এখনও বুঝতে পারেননি যাকে খুঁজতে এতদিন খুঁজতে সারাদিন আপনার সাথে ছিলাম, এখনও আছি। রিমনি ছোট্ট করে মিসমিস করে বলল, বিষয়টা আমি আগেই বুঝতে পেরেছিলাম, শুধু আপনাকে বুঝতে দেইনি। নীলাভ্র গাড়ি চালাতে চালাতে রিমনির দিকে খানিক ঝুঁকে পড়ল। সত্যি বলছেন তো? নীলাভ্র কণ্ঠে কৌতূহল। রিমনি নগ্ন দৃষ্টি নিক্ষেপ করে বলল, মিথ্যে কেন বলবো? নীলাভ্র হেসে বলল, তাহলে ঠিক আছে, আপনার সেন্স অফ হিউমার দশ পার্সেন্ট দেওয়া যায়। রিমনি কিছুক্ষণ চুপ থেকে বলল, এখন গাড়ি থামান, আমি নামবো। আপনাকে বাসায় ড্রপ করে দিতে আমার কোনো অসুবিধা নেই। তাহলে আপনি নেমে যেতে চাইছেন কেন? কারণটা আপনি ভালো করে জানেন। নীলাভ্র গাড়ি থামিয়ে বলল, নেমে একটা ট্যাক্সি নিয়ে নিন ম্যাডাম।
আপনাকে বলতে হবে না। আপনি একজন বিকৃত মস্তিষ্কের মানুষ, সেটা জানেন তো? নীলাভ্র হাই তুলে বলল, অবশ্যই জানি, মস্তিষ্ক বিকৃতই হয়। আপনার নিজের মস্তিষ্ক বিকৃত ম্যাডাম। আচ্ছা, আপনি কখনো গোলাকার মস্তিষ্কের মানুষ দেখেছেন কিংবা ডিম্বাকৃতি? রিমনি গাড়ি থেকে নেমে ধাম করে দরজা বন্ধ করলো। নীলাভ্র হাসছে। রিমনি নীলাভ্রের জানালার কাছে এসে বলল, একজনকে দেওয়া কথা রাখতে গিয়ে আর একজনের কেরিয়ার ধ্বংস করার চেষ্টায় উঠে পড়ে লাগা কতটুকু যৌক্তিক, বিষয়টা ভেবে দেখবেন। নীলাভ্র হেসে বলল, ঠিক আছে ভাববো। আমার মোবাইল নম্বর তো দিয়েছি আপনাকে, কাল যখন ফোন করবেন তখন জানিয়ে দেব কতটুকু ভেবেছি। আমি আপনাকে জীবনেও ফোন করব না, এখনই আপনার নম্বর ডিলিট করবো আমি আপনার সামনে। রিমনি ব্যাগ থেকে ফোন বের করলো। নীলাভ্র বলল, এই ভুল করবেন না ম্যাডাম, কাল কিন্তু আপনাকে খুব কসরত করে আমার নাম্বারটা জোগাড় করে ফোন দিতেই হবে। কিন্তু আপনি যদি বুদ্ধিমতী হন তাহলে বেশি কসরত করতে হবে না, বুদ্ধির জোরে এই নম্বর পেয়ে যাবেন। নীলাভ্র কথা শেষ করে একটা বিখ্যাত হাসি দিল, যে হাসি সবসময় দেয়। রিমনি নীলাভ্রের সামনে নীলাভ্রের নামে সেভ করা নম্বরটা ডিলিট করলো। তারপর নীলাভ্রকে দেখে বলল, ভ্যানিশ, এভাবে আমার লাইফ থেকেও আপনি ভ্যানিশ হয়ে যান। নীলাভ্র বলল, ওকে ভ্যানিশ। নীলাভ্র গাড়ি ধরে টান দিল। রিমনি হালকা ধাক্কার মতো খেলো, বিড়বিড় করে বলল, অসভ্য, আমার দেখা চরম অভদ্র ছেলে আপনি। রিমনি একা রাস্তায় হাঁটছে আর মনে মনে ভাবছে, নীলাভ্র এমন কেন করলো? শুধুমাত্র ছোট নিমোর আবদার পূরণের জন্য রিমনির ক্যারিয়ারে এমন ক্ষতি করে দিল। নীলাভ্র সেই ভিডিও শুধুমাত্র এর জন্য ভাইরাল করেছিল যেন রিমনি নীলাভ্রের কাছে সাহায্য চাইতে আসতে পারতে পারে, আর নীলাভ্র রিমনিকে নিয়ে নিমোর জন্মদিন যেতে পারে। কিন্তু রিমনি যেদিন নীলাভ্রের কাছে সাহায্য চাইতে গেল সেদিন এর সাথে নিমোর জন্মদিনের তারিখ মিলল কিভাবে? বিষয়টা কি শুধুই কাকতালীয়? রিমনি গতকালের এই প্রশ্নটার উত্তর আজ খুঁজে পেয়েছে। রিমনিকে যে আগন্তুক মার্বেলসের ফেক আইডি থেকে মেসেজ করে নীলাভ্রের আইডি লিঙ্ক দিয়েছিল সে আসলে নীলাভ্র নিজেই। নীলাভ্রকে ফোন করা জরুরি, কিন্তু নীলাভ্রের নম্বরটা ডিলিট করে দিয়েছিল রিমনি। পরে রিমনি বুদ্ধি করে নিজের নম্বর খুঁজে বের করেছে। ওই আইডি থেকে রিমনি নম্বর বের করে, কারণ মেসেজটা এসেছিল হোয়াটসঅ্যাপ থেকে। নীলাভ্রকে ফোন করা জরুরি। গতকাল নিমোর জন্মদিন ছবিগুলো ফেসবুকে ব্যাপক জনপ্রিয় পেয়েছে। আর আশ্চর্যজনক বিষয় হলো, সবাই ভাবছে রিমনি ফটোশুটে নিয়ে তার নিজ উদ্যোগে এত আয়োজন করেছে, যদিও সম্পূর্ণটা নীলাভ্রের কেস। এখন সোশ্যাল মিডিয়ায় আলোচিত বিষয় হলো, মডেল রিমনি তাবাসসুম তার মূল্যবান সময়ের একদিন শুধু সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাটিয়েছে। রিমনি সাতটি গ্রামে গিয়েছিল বোরকার সাথে নিকাব পরে, সব ছবি নিকাব পরেই তোলা। কিন্তু মিলি যে রিমনির কানে সুপারি ফুল গুঁজে দেয় আর গালে চুমু খায়, সেই ছবিটা নিকাব ছাড়া। ওই ছবি থেকে সবাই রিমনি তাবাসসুমকে শনাক্ত করে। ভিডিওর মতো ছবিগুলো কোনো অজ্ঞাতনামা ব্যক্তির মাধ্যমে ভাইরাল হয়। সে অজ্ঞাতনামা ব্যক্তিটি নীলাভ্র। রিমনি জানে। গতকালও জনগণ সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ঝড় তুলেছিল, আর এখন প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে সবাই। রিমনির ফেসবুকে পেজের ফলোয়ার হৈ হৈ করে বাড়ছে, যেটা কাল অবধিও হৈ হৈ করে কমছিল। নীলাভ্র যেন মাত্র একদিনের ব্যবধানে সব কিছু বদলে দিল। এখন কেউ বিশ্বাসই করতে চায় না রিমনি ভিডিওর ওই বাচ্চাটাকে ভিক্ষার জন্য মেরেছে। সবাই এখন রিমনি বলা বক্তব্য মেনে নিচ্ছে। রিমনি কিছুক্ষণ আগে লাইভে এসেছিল আর সৌভাগ্যবশত একটা বাজে কমেন্টও পায়নি। রিমনি তার জনপ্রিয়তা দ্বিগুণ পরিমাণে ফিরে পেয়েছে। এজন্য নীলাভ্রকে ফোন করে অন্তত একটা thanks না জানালে অকৃতজ্ঞের মতো কাজ হয়ে যায় না। নীলাভ্র বাচ্চাদের সাথে ক্যাম্পাসে পার্টি করতে ব্যস্ত। খাওয়া দাওয়ার বিরাট আয়োজন হয়েছে। নীলাভ্র এনজিওর কর্মকর্তাদের নিয়ে বাচ্চাদের জন্য শপিংও করছে। বাচ্চারা ঈদের আনন্দ উপভোগ করছে। আজকে ওদের ঈদ। এমন অবস্থায় অজানা নম্বর থেকে ফোন আসলে নীলাভ্রের ফোনে। নীলাভ্র মুচকি হাসলো। সে বেশ অনুমান করতে পারছে কার ফোন এটা। সে জানতো রিমনি অবশ্যই ফোন করবে, কিন্তু ফোন যে এত জলদি আসবে সেটা নীলাভ্র ভাবেনি। ফোন রিসিভ করে রিমনিকে চমকে দেওয়ার জন্য নীলাভ্র প্রথমে বলল, আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি একটু আগে আপনার কথাই চিন্তা করছিলাম, তারপরে আপনার ফোন পেলাম। দীর্ঘজীবী হন। এখন বলুন কেমন আছেন? রিমনি হেসে বলল, ওয়ালাইকুম আসসালাম। আমি কেমন আছি সেটা পরে, আগে আপনি বলুন আমার সেন্স অফ হিউমার কত পার্সেন্ট? একশো পার্সেন্ট ম্যাডাম, একদম সত্যি বলছি। রিমনি শব্দ করে হেসে উঠল। নম্বর খুঁজে বের করতে পেরেছি এসব জন্য। নীলাভ্র বলল, উম, আমাকে সঠিক সময় ফোন করতে পেরেছেন সেজন্য। রিমনি আবার হাসল। নীলাভ্র বলল, একটা কথা না বললেই হয়, আপনার মতো আপনার হাসিও সুন্দর, একশো পার্সেন্ট ন্যাচারাল। রিমনি হাসি থামিয়ে বলল, আপনি কি ফ্লার্ট করার চেষ্টা করছেন? একটু আধটু তো করছি। ফ্লার্টিং করবেন না মিস্টার নীলাভ্র পাটোয়ারি, আপনার মতো ছেলেদের ফ্লার্টিং মানায় না। ভুল বললেন ম্যাডাম, আমার মতো ছেলেদেরই ফ্লার্টিং সবচেয়ে ভালো মানায়। আপনি কি সব মেয়েদের সাথে ফ্লার্ট করেন? যদি আমার উত্তর হ্যাঁ হয় তাহলে কি ফোন রেখে দেবেন? রিমনি রাগান্বিত গলায় বলল, অবশ্যই। তাহলে উত্তর না। রিমনি আবার হাসি পেয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।